আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নৌপরিবহন অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সবাইকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনে নৌপরিবহন অধিদপ্তরের অধীন নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে সমূহ স্থায়ীভাবে পূরণের নিমিত্তে বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিক নিকট হইতে নিম্নবর্ণিত সাপেক্ষে অনলাইন ফর্ম পূরণ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। বয়স সীমা বত্রিশ, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম তৃতীয় বিভাগ, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, বয়স বত্রিশ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ। পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদের সংখ্যা তেরোটি, বয়স বত্রিশ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। যারা যারা আবেদন করবেন সাথে সাথে অনলাইনে আবেদন করে নেন, সময় আসলে খুবই কম। আবেদন লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, না হলে কমেন্ট করলে সাথে সাথে পাঠিয়ে দেবো। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ দশ বারো দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ নয় এক দুই হাজার পঁচিশ।